দেখো, তোমাদের সামনে ইলিশ মাছ ভাপা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে ইলিশ মাছ, এই যে এখন ইলিশ মাছের ভাপা হবে। সাজিয়ে নিচ্ছে ইলিশ মাছগুলো। এবার হলুদ দিচ্ছে।
লবণটা দাও।
পরিমাণ মতো লবণ দিচ্ছে।
আর দেবো না।
লাগলে পরে দিস. যে না, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা হচ্ছে সর্ষের জন্য ছেঁকে নিচ্ছে।
বারবার দেখছো কেন?
এই দেখো, এখানে বেটেছে হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
সর্ষের জন্য ইয়েটা ছেঁকে নিচ্ছে, সর্ষে পোস্ত বাটাটা।
সস্তে সস্তে করছে।
এইখানে মশলা রয়েছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। ফুটে উঠেছে, আবার ঢাকাটা বন্ধ করে দিলাম।